তো বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, খোলো, জলদি খোলো।
ভুলভাল ভুলভাল শাড়ি, এটা মনে হয় জামা ফ্রক, ফ্রকের ডিজাইন,
না, এটা এরকমই।
সব শাড়ি অর্ডার দেয়। এটা blouse piece,
Wow, nice.
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা বড়।
হ্যাঁ, এটা বানাতে হবে।
এই আলা কোনো কোনো এটা কি? এটা ব্লাউজ পিস, এ কি দিছে?
হ্যাঁ, কটা ব্লাউজ পিস?
কি এগুলো?
ও, এগুলো সব টুকরো টুকরো করা আছে।
পাট।
হ্যাঁ, না না, টুকরো টুকরো করা আছে, কোনটা হাতের কোনটা পিঠের। ঠিক আছে, শাড়িটা দেখি।
হায় হায়, এ শুধু এমনি।
এরকমই তো।
হায় হায়, কি শাড়ি দেখো না,
হাই হাই করছো কেন? আমার পছন্দের শাড়ি।
এ তো রবারের
শাড়ি কোনোদিন রবারের থাকে নাকি?
না, কেমন যেন শাড়িটা, ছোট শাড়ি একটুখানি,
একটুখানি কোথায়, অনেক বড়।
দেখো ওইটুকুনি শাড়ি কোথায় বড় কি
কত বড় আছে দেখ, তুমি পাগল আছো?
টানলে পরে বড় হয়।
Wow, nice.
হায় হায়,
আর এটার টুকরোগুলো দেখি।
এটা কিসের? এটা
দেখো, মিশোর দিয়ে ভালো ভালো জিনিসই আসে, খারাপ জিনিস আসে না, ঠিক আছে? তো ব্লাউজ পিস ওটা কতখানি না, এটা এটা
এই ব্লাউজটা কতটুকুনি ব্লাউজ, এইগুলো যদি এখানে থাকতো তাও ভালো লাগতো।
পরে কেটে কেটে দিয়েছে, বুঝতে পারছো তো? আরেকটা টুকরো ছিল না এরকম আরেকটা টুকরো?
এই এরকম ডিজাইন এরকম এই তো।
হুম, মানে হাতের হাতের জায়গায় এই যে এটা পিঠের, এটা পিঠের জায়গা I think,
হুম হুম এটা
এটা পিঠের জায়গা, একটা সামনের জায়গা হবে। এটা কি, ওটা কি, এটা দেখি, এটা কোন এ, ও এটা বড় হাতের লং, লং মনে হয়, হাতাটা লং হবে নাকি? এটা পিঠের, এটা সামনে। যাই হোক, যখন যে যারা বানায় তারা ঠিক বুঝে যাবে। শাড়িটা ব্যাপক এসছে। Wow, nice. কি কেটে দেবে? তোমারই টাকা যাবে, আমার কি? ও মা, শাড়িটা তোমার পছন্দ?
হ্যাঁ পছন্দ না? আমার পছন্দ না। কি সব শাড়ি একটুখানি,
একটুখানি না বড়ই আছে, আজব তো। মিশো দিয়ে এসছে শাড়িটা, কি সুন্দর।
এই শাড়ির দাম নাকি সাতশো টাকা। কি অবস্থা,
আমার সেই পছন্দ হয়েছে, যে পরবে তার পছন্দ হলেই হলো।
এই শাড়ির দাম ছশো কত টাকা।
ছশো পঁয়ষট্টি টাকা।
তাহলে কি আছে এটার মধ্যে?
কি আছে মানে, এত সুন্দর ডিজাইন, পরলে হেভি লাগবে।
হ্যাঁ
ব্লাউজ পিসটা বানানো যাবে না এখন।
কালকে বানিয়ে দিয়ে আসো।